বন্ধুরা, Madhuri Kitchen House-এ তোমাদের অনেক স্বাগতম। দোকানের মতো বেকারি বিস্কিট কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, এত সুন্দর হয় না তোমাদের কি বলবো, তোমরা বাড়িতে না বানালে বুঝতেই পারবে না। আমি এটা বসিয়ে দিয়ে স্নানে চলে গেছিলাম। আমার ছেলে দেখো গরম অবস্থায় তুলতে গেছে, ভেঙে একদম কি করে রেখে দিয়েছে। চলো এবার রেসিপিটা শুরু করা যাক। দেখো একটা থালার মধ্যে আমি এক কাপ ময়দা নিয়েছি, তোমরা কিন্তু এটা আটাতেও করতে পারো। আমি পরিমাণ মতো লবণ দিলাম আর বেকিং পাউডার দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবো। মেশানোটা হয়ে গেলে আমি হাফ কাপ চিনি গুঁড়ো করে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো। প্রত্যেকটা জিনিসকে মেশানো হয়ে গেলে তারপরে আমি দেখো রিফাইন তেল দেবো অল্প অল্প করে। পরিমাণটা এখন আমি বলতে পারছি না, মাখতে মাখতে বোঝা যাবে কতটা কি তেল লাগবে। তার উপরে জল, কোনো একটু জল ব্যবহার করা যাবে না, সম্পূর্ণটা তেল দিয়ে ভালো করে ময়াম দিতে হবে। এবার ভালো করে আমি এভাবে ময়াম দিতে দিতে অল্প অল্প তেল দেবো আর ময়াম দিয়ে নেবো। তারপরে দেখো এভাবে ময়াম দিয়ে প্রায় হাফ কাপ মতো তেল লেগেছিলো। তারপরে এটা আইডিয়া করে আমি বললাম, তারপরে অল্প করে আরেকটু তেল দিয়ে ডোটাকে আমি রেডি করে রেখে দিলাম। দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো, দশ মিনিট পরে আবার ফিরে আসছি। দেখো এবারকে দশ মিনিট পরে ফিরে এলাম। তারপরে একটা থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম ওটা আমি অল্প অল্প করে লেচি কেটে ছোটো ছোটো গোল গোল আকারে শেপ দিয়ে নেবো। তোমরা যে কোনো, যার যেটা ভালো লাগবে তারা সেই শেপেই বানাতে পারো। তারপরে দেখো ওগুলোকে প্রত্যেকটাকে বিস্কিটের আকারে তৈরি করে আমি প্লেটের মধ্যে নিয়ে নেবো। তারপরে দেখো সবগুলো এভাবে তৈরি করে নিতে নিতে তোমরা বলো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে তোমাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। এক এক করে দেখো আমার সমস্ত এগুলোকে তৈরি করা হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের আবার আরেকটা বানিয়েও আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বানিয়ে নিলাম। এবার হাতে গোল করে নিয়ে হাত তালু দিয়ে চেপে দেবো, তাতে এগুলো তৈরি হয়ে যাবে। খুবই সুন্দর হয় এবং বাড়িতে খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এটা সুন্দর লুক দেওয়ার জন্য আমি দেখো চামচের পিছনটা দিয়ে মাঝখানটায় আমি গোল করে দিচ্ছি, তাহলে একটা সুন্দর ডিজাইন তৈরি হবে। তারপরে এগুলোকে সমস্তগুলোকে এভাবে ডিজাইন তৈরি করে নিয়ে তারপরে দেখো আমি একটা ডিমের সাদা অংশটা না নিয়ে কুসুমটা নিয়ে ওটা উপর দিয়ে একটুখানি হালকা ব্রাশ করে দিয়েছি। তোমরা ডিমের কুসুম না দিলে দুধের উপর দুধ দিয়েও এটাকে ব্রাশ করে দিতে পারো উপরে, তাহলে একটা লাল প্রলেপ টাইপের পরে দেখতে খুব সুন্দর বেকারি দোকানের মতনই তৈরি হয়ে যায়। তারপরে দেখো সবগুলোতে আমার দেওয়া হয়ে গেছে। উপর দিয়ে আমি একটুখানি তিল দিয়ে দিলাম। তিলটা দিলে দেখতে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। ওইগুলো সমস্ত তৈরি করার পর পাশে কড়াইতে আমি দেখো লবণ বসিয়ে গরম করতে দিয়েছি, আর কিছু বাদাম কুচি আমি ওর উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে তোমরা এটা চীনা বাদামও দিতে পারো বা অন্য কোনো বাদামও দিতে পারো। আমার কাছে আমন্ড ছিল, আমন্ডগুলো কুচি করে ওর মধ্যে দিয়ে দিলাম। একদম দোকানের মতো দেখতে লাগছে না, মনে হয় এক এক্ষুনি বিস্কিটগুলো তৈরি করা হয়ে গেছে। তারপরে দেখো এই যে লবণটা গরম করে দিচ্ছি, তার উপরে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, মিডিয়াম ফ্লেমে রাখবো। তারপরে যে একটা ছিদ্র থাকে ওটাকে বন্ধ করে দিলাম। দেখো এত সুন্দর তৈরি হয়েছে, তোমাদের কী বলবো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও।